ওকে, চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি আমার কক্সবাজার ডে ওয়ানে আমি কি কি করেছিলাম এবং তোমরাও বিচের পাশে গেলে কি কি অ্যাক্টিভিটিস করতে পারবে, ওখানে কি কি হয়, সবকিছুই আমার ভিডিও দেখলে তোমরা মোটামুটি ক্লিয়ার হয়ে যেতে পারবে। এবং যারা আমার মতন বাচ্চা নিয়ে যাবে তারা কিভাবে কি করবে সবকিছুই থাকবে আমার আজকের এই ভিডিওতে। সো চলো শুরু করা যাক। যারা বহুবার কক্সবাজার ঘুরে এসেছেন তাদের জন্য হয়তো আমার ভিডিওটা বেশি একটা কাজে আসবে না, বাট যারা হচ্ছে নতুন কক্সবাজার যাবেন, কখনো যাননি বা বেশ অনেক বছর আগে গিয়েছে, তাদের জন্য আশা করি হেল্প হবে। সো বাচ্চা নিয়ে গেলে অবশ্যই বাচ্চাকে প্রথমেই এই বাস্কেটটা কিনে দিবেন। এটার দাম পড়বে 200 টাকা বা 150 টাকা। এটার থেকে আরেকটু লো কোয়ালিটি যেটা আছে সেটার দাম 150 টাকা, আর এটা 200 টাকা নিয়েছিল। আমার মনে হয় আমি বার্গেন করলে বা বিচের পাশেও এরকম অনেকগুলো দোকান থাকে, সেখান থেকে কিনলে আমি এটাও 150 টাকা দিয়ে কিনতে পারতাম, বাট আমার বাচ্চা এত বেশি ডিস্টার্ব করছিল এটা নেওয়ার জন্য, যার কারণে কিনে দিতে বাধ্য হয়েছি। সুগন্ধা পয়েন্টে থাকলে আপনারা হচ্ছে গিয়ে একদম কাছাকাছি বিচ পেয়ে যাবেন। সো আমি সুগন্ধা পয়েন্টে ছিলাম এবং মোটামুটি সামনের দিকে বিচের সাথেই হচ্ছে হোটেলে ছিলাম, যার কারণে হেঁটে জাস্ট 2 মিনিট লেগেছে আমার বিচে আসতে। তো যাওয়ার পরে ওই যে বালতিটা কিনে দিতে বলেছিলাম, কেন জানেন? এই যে বালু দিয়ে খেলার জন্য। বাচ্চারা হচ্ছে কি এরকম স্যান্ড দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে, সো ওদেরকে এটা কিনে দিবেন, ওরা অনেক বেশি হ্যাপি হবে। আমার বাচ্চা তো বিচে যাওয়ার আগে থেকেই বলছিল যে স্যান্ড দিয়ে খেলবে, সো যার কারণে হচ্ছে গিয়ে আমি এটা কিনে দিয়েছি এবং সে যেই জাস্ট বালু দেখে বসে পড়েছে খেলার জন্য। আমি গিয়েছিলাম মঙ্গলবারে, কিন্তু মঙ্গলবারে যেও দেখি যে বেশ ক্রাউড। তো আমি হঠাৎ ভাবলাম আমি কি মঙ্গলবারেই এসেছি নাকি ফ্রাইডেতে এসেছি। সমুদ্রে যাবো আর পা ভিজাবো না তা তো হবে না, তাই দৌড়ে চলে গেলাম আমার বেবিকে নিয়ে পা ভিজানোর জন্য। যদিও আমার খুব শখ, যারা হচ্ছে কি সমুদ্র খুব একদম ভিতরের দিকে চলে যায়, কিভাবে যায় জানি না, তারা হয়তো বা সাঁতার জানে, আমি তো সাঁতার জানি না, তাই এত সাহস করতে চাইও না। তাই পা ভিজিয়েই মনকে সান্ত্বনা দিচ্ছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে আমরা সানসেট উপভোগ করছিলাম। মূলত আমরা ট্রেন থেকে নেমে হোটেলে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সো আর কি করার, সানসেট উপভোগ করা ছাড়া আর কিছুই করার ছিল না। যাই বলুন না কেন, প্রাকৃতিক সৌন্দর্যকে কিন্তু ক্যামেরা বন্দি করা যায়। আমি খুব ট্রাই করছিলাম ক্যামেরা বন্দি করতে, কিন্তু সেটা তো সম্ভব না। নিজের চোখের সামনে যেটা দেখা যায় সেটা কখনোই ক্যামেরা বন্দি করা যায় না। আমার মতে যারা মধ্যবিত্ত আছেন তারা একটু চেষ্টা করলে এরকম কিন্তু প্রতি বছর একটা ট্যুর প্ল্যান করতেই পারে। হয়তোবা অনেকের কাছে সেটা অনেক বেশি কষ্টসাধ্য, বা যদি আপনার ইচ্ছা থাকে প্রতি বছরে যদি আপনি হচ্ছে কিছু টাকা সেভিংস করে রাখেন একটা ট্যুরের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি বছরে একটা ট্যুর দিতেই পারেন। আসলে মানুষের ইচ্ছা শক্তিটাই হচ্ছে আসল। যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে মানুষ সবকিছুই সম্ভব করতে পারে, আর যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে কিছুই সম্ভব না। ওই যে বলে না যে যখনকার শখ তখনই পূরণ করতে হয়, পরে সেই শখ আর শখ থাকে না, তখন আর চাইলেও পূরণ করতে ইচ্ছা করে না। যারা আমার মতো 9 to 5 job করেন তাদের জন্য তো হচ্ছে গিয়ে পুরো লাইফটাই একদম বোরিং, জাস্ট রোবোটিক লাইফ। ঘুম থেকে উঠবেন এই টাইমে, ঘুমাতে যাবেন ওই টাইমে, সবকিছু আপনার সেট করা এবং রোবটের মতনই আপনার সেই গতিতে চলতে হবে। সো 2-3 দিনের জন্য কিন্তু এই রোবোটিক লাইফ থেকে আমরা একটু ব্রেক নিতেই পারি। অনেক পকপকানি হয়ে গেছে, যখন হচ্ছে গিয়ে একদম সূর্যটা ডুবে গিয়েছে তখন আমরা হচ্ছে গিয়ে দুটো সিট নিয়েছি, মানে বিচের পাশে যে সিটগুলো থাকে সেগুলো 60 টাকা করে 1 ঘন্টা আপনি বসতে পারবেন, না 50 টাকা বার্গেন করলে 40 টাকা তো নিতে পারবেন। সেরকমই দুটো সিট আমরা নিয়ে নিয়েছিলাম। ওখানে বসে থাকলে দেখবেন অনেক মানুষ আসে এটা ওটা বিক্রি করতে, কলা থেকে শুরু করে চিপস, পানি, চকলেট সবকিছু আপনারা পেয়ে যাবেন, এমনকি অর্নামেন্টসও বিক্রি করতে আসে। মানে বসে বসে আপনি যত টাকা ইচ্ছা আপনি তত টাকা খরচ করতে পারবেন, মানে টাকা খরচ করা খুবই ইজি। আমার বেবি যে বাস্কেটটা কিনেছিল সেটা দিয়ে সে খেলছিল, আর আমরা হচ্ছে গিয়ে বিচের পাড়ে শুয়ে শুয়ে হচ্ছে গিয়ে বিচ উপভোগ করছিলাম, আর তার বাবা হচ্ছে গিয়ে একটু হেড মাসাজ করছে। এরকম মাসাজ করার জন্য অনেক অনেক ছেলে পেলে চলে আসবে আপনার বডিকে মাসাজ করে দেওয়ার জন্য। যারা কি ছেলেরা আছেন তারা কিন্তু চাইলে করতে পারেন, ওদেরকে 30 টাকা, 40 টাকা বা 50 টাকা যেটা দেন সেটাতেই ওরা খুশি। এবার কিন্তু আমি সমুদ্র উপভোগ করতে গিয়েছিলাম আমার মেয়ের সাথে, যার কারণে আমি সমুদ্রের কাছে গিয়ে আমরা দুজন পা ভিজাচ্ছিলাম এবং হাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সমুদ্র উপভোগ করছিলাম এবং সমুদ্রের প্রত্যেকটা ওয়েভ আমরা এনজয় করছিলাম। ওই সিটে বসে বসে আপনারা কিন্তু পেয়ে যাবেন কক্সবাজারের বিখ্যাত আনারকলি বা প্যাশন ফ্রুট, বা এটাকে আরেকটা কি জানি ওরা নামে ডাকছিল সেটা আমার এখন মনে নেই। ও আরেকটা নাম এটা বলেছে হচ্ছে কি ট্যাং ফল। তো এটা অনেক বেশি টক ছিল, এটাতে চিনি অ্যাড না করলে একদমই খাওয়া অসম্ভব আমার কাছে মনে হয়েছে। ওরা অবশ্য চিনি, লবণ এবং মরিচ দিয়ে বানিয়ে দেয়। যারা টক লাভার আছেন তারা কিন্তু এই জিনিসটা খুব বেশি পছন্দ করবেন। টেস্ট কিন্তু বেশ ভালোই ছিল। আমি কিন্তু ঢাকায়ও নিয়ে এসেছি। সাইমন থেকে কিছুটা সামনের দিকে হেঁটে গেলে আপনারা এরকম একটা ফিশের দোকান দেখবেন বা ফিশের হচ্ছে শপ, যেখানে আপনি ফিশ ফ্রাই বা ফিশ বারবিকিউ করে দিতে বললে ওরা করে দিবে। বাট আমাদের কাছে ওভার প্রাইস লেগেছে, আর যেহেতু আমি ফিশ ওরকম লাইক করি না, যার কারণে আমরা আর খাইনি। পরে চিন্তা করলাম যে আমরা এখন হোটেলে চলে যাই, হোটেলে যেয়ে রেস্ট নিয়ে আমরা রাতে ডিনার করতে বের হব। যেহেতু আমরা বিচে থেকে পাটা ভিজিয়ে বালুটালু লাগিয়ে এসেছি, যার কারণে আমরা হোটেলের সামনে পাটা ভালো মতন ধুয়ে নিয়েছি। কক্সবাজারের প্রত্যেকটা হোটেলের সামনেই এরকম পা ধোয়ার ব্যবস্থা থাকে। সারাদিন যেহেতু জার্নি করে এসেছি ট্রেনে, যার কারণে আমরা হচ্ছে গিয়ে প্রায় 1-1.5 ঘন্টার মতন একটা ন্যাপ নিয়েছি, এবং আমার যেহেতু সাথে বেবি ছিল সো ওরও তো একটা রেস্টের বিষয় আছে। আমরা না হয় বড় মানুষরা একদম নন স্টপ ঘোরাফেরা করতে পারি, বাট ওর তো রেস্ট দরকার, যার কারণে ও 1-1.5 ঘন্টার মতন একটু ঘুমিয়ে নিয়েছে এবং আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা আবার রাতে বের হয়ে গিয়েছি আমরা আশেপাশে যেগুলো মার্কেট আছে বার্মিস মার্কেট, সেগুলো ঘুরে দেখার জন্য আর ডিনার করার। আমাদের হোটেলের পাশেই ছিল শালিক রেস্টুরেন্ট, বাট শালিক রেস্টুরেন্টের আমি নেগেটিভ রিভিউ শুনেছি, যার কারণে শালিক রেস্টুরেন্টে আর ডিনার করার ইচ্ছা হয়নি। আলগুনির খুব ফেমাস মানে এটা শুনছিলাম, যার কারণে আমি চিন্তা করলাম যে আজকের ডিনারটা আমরা আলগুনি থেকে করব। তার আগে আমরা হচ্ছে গিয়ে বাস কাউন্টার দেখে নিচ্ছিলাম যে আমরা নেক্সট যাওয়ার সময় কিভাবে যাব, কোথা থেকে বাসের টিকিট কাটবো সবকিছু, এবং বার্মিস মার্কেটে কি কি পাওয়া যায়, শামুক ঝিনুক থেকে শুরু করে পার্লের অর্নামেন্টস সবকিছু আপনারা মোটামুটি এখানে পেয়ে যাবেন। শামুক ঝিনুকের উপরে নাম লিখিয়েও নিতে পারবেন, যেটা আমার করার প্ল্যান ছিল। আমি চেয়েছিলাম যে সিয়ারার নামটা লিখিয়ে ডেটটা লিখিয়ে নিয়ে আসবো যে ওর ফার্স্ট কক্সবাজার ট্রিপ কত তারিখে হয়েছে, বাট আনফর্চুনেটলি সেটা আমি লাস্টলি ভুলে গিয়েছি। চিন্তা করেছি যে পরে করব, যেদিন আসবো ব্যাক করবো সেদিন, বাট আর করা হয়নি, এটার জন্য এখনো আফসোস হচ্ছে। তো সুগন্ধা পয়েন্টই আপনারা পেয়ে যাবেন এরকম ঠান্ডা গরমের হচ্ছে কি স্টল, যেখান থেকে আপনি ট্রাই করতে পারেন ওদের জলপাইয়ের শরবতটা, যেটা অনেক বেশি টেস্টি ছিল। মাত্র 60 টাকা দাম পড়বে। তারপর আমরা নিয়েছিলাম হচ্ছে জামের শরবত, যেটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই ওদের জলপাইয়ের শরবতটা আমি আপনাদেরকে রিকমেন্ড করবো। জুস টুস খেয়ে হালকা পাতলা বিচ মার্কেটে ঘুরে টুরে আমরা চলে গেলাম আলগনিতে ডিনার করার জন্য। আলগনির খাবার কেমন লেগেছে সেটার রিভিউ আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকের মতন এই পর্যন্তই, টাটা।